আজ আপনাদের অন্যরকম একটা বড়ার রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে নিয়েছি গন্ধ ভাদালি পাতা। জানি না কে কী নামে ডাকেন, আমাদের এলাকায় এটা গন্ধ ভাদালি পাতা পাতা বলে ডাকে। এই পাতাটা দেখতে এইরকম, এই গাছগুলো এরকম লম্বা লম্বা হয়। এই পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এটা বেটে নিব। আপনি চাইলে এটা চিকন চিকন কুচি কুচি করে কেটেও কিন্তু বড়া তৈরি করতে পারেন। আর এখানে নিয়েছি ডাল। ডালটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখে ওইটা বেটে নিয়েছি। এখানে নিয়েছি খেসারির ডাল। আপনি যদি মনে করেন মসুরের ডাল নেবেন, এর সঙ্গে একটু চাল দিবেন, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়া আর কালো গোলমরিচ গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিলাম, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে অপশনাল, কারণ এইটা ভাজার পরে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, পুরো কালো কালার হয়ে যাবে কালি জিরার মতো। তাই হলুদের গুঁড়াটা না দিলেও কোনো সমস্যা হবে না। সবগুলো আমি একসঙ্গে ভালো করে মেখে নিব। এই বড়াটা খুবই কিন্তু শরীরের জন্য উপকার। যাদের জ্বর বা মুখে রুচি নাই, এই বড়াটা করে খেলে কিন্তু মুখে রুচি আসে, বা জ্বর জ্বরের সময় এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। জ্বর মুখে জ্বরের সময় তো এমনি মুখ তিতা হয়ে থাকে, কোনো কিছু খেতে ভালো লাগে না। এটা যদি তৈরি করে খান তাহলে আপনার মুখে রুচি ফিরে আসবে। আর আমি এটা কিন্তু সরিষার তেলে ভেজে নিব। এখানে খাঁটি সরিষার তেলে আমি এগুলো ভেজে নিচ্ছি। এটা চাইলে আপনি ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারেন, আবার এমনি এমনিও খেতে পারেন বিকেলের নাস্তায়। গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু এটা খুব ভালো লাগে। আমার ছোটো বোনের জ্বর, তাই আমি ওকে এগুলো তৈরি করে দিলাম, যাতে এগুলো খেয়ে একটু মুখেও রুচি পায়। আমি এক এক করে সবগুলো এরকম পেঁয়াজুর শেপ দিয়ে তৈরি করে নিব। আপনি ছোট বড় যে কোনো সাইজের করে এগুলো তৈরি করে নিতে পারেন। আপনি চাইলে কিন্তু যদি মনে করেন যে অল্প তেলে ভেজে নেবেন, তাহলেও কিন্তু ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। খুব অল্প তেল দিয়ে, সেক্ষেত্রে চুলার জালটা একটু লো হিটে রেখে অল্প আঁচে ভেজে নিতে হবে। এইটা বাটার সময় কিন্তু পুরো বাসা এমন গন্ধ বের হয়, আর তখন আবার ভাববেন না যে এটা মনে হয় আর খাওয়া যাবে না, এখনই যে গন্ধ বের হয়েছে, ভেজে নেওয়ার পরে মনে হয় আরও না কত বিশ্রী গন্ধ বের হয়। শুধু পুরো বাসা না, আশেপাশের বাসায়ও কিন্তু গন্ধ ছড়িয়ে যায়। ভাজার পরে কিন্তু সুন্দর একটা গন্ধ বের হয়, যেটার জন্য খেতে কিন্তু ভালো লাগে। যারা প্রথমবার তৈরি করবেন তারা আবার এটা ভেবে এগুলো আবার ফেলে দিয়েন না। এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, আবার অনেক হেলদি একটা খাবার। অল্প তেলে ভেজে নিলে তো অনেক হেলদি হয়ে যায় এটা। আমি একটু ডুবো তেলে ভেজে নিয়েছি আর ভেঙে দেখালাম ভিতরটা কেমন হয়েছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।